আসসালামু আলাইকুম, আমার নাম তাসিন। আমার আজকে শেষ ক্লাস ঈশ্বরদী ড্রাইভিং স্কুলে। আমার 25টা ক্লাস হয়ে গেছে আর আমি কনফিডেন্টলি সবাইকে বলতে পারি, this is the best driving school in the Mirpur area with top drivers and instructors and management. It will be the best experience for you if you come and join here. I can guarantee that. And আমি সেকেন্ডলি বলবো, আমি এখন অনেক কনফিডেন্টলি চালাতে পারি রোডে, আমার কোনো সমস্যা হয় না। আর এনারা আপনার থিওরি ক্লাসও নেয়, যেটা অনেক ইম্পর্টেন্ট, যেটা আপনার অন্য জায়গায় আপনি পাবেন না অথবা নাও থাকতে পারে, কিন্তু অনেক কম্পিটেন্ট, অনেক স্কিলফুলভাবে আপনাকে শেখাবে, অনেক ভালোভাবে শেখাবে। আর আমি স্পেশালি thank you দিতে চাচ্ছি আমার ইনস্ট্রাক্টরকে, সিদ্দিক ভাই, যে এখানে আছে আমার সাথে আজকে। ইনি, আপনারা যদি ক্লাস নেন অবশ্যই সিদ্দিক ভাইয়ের সাথে নেবেন, সিদ্দিক ভাইয়ের মতো ইনস্ট্রাক্টর পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। And wish you all the best. Please sign up for Ishwardi Driving School. Thank you.